আজকে হ্যাশট্যাগ আমরা সকলে টপিক দিয়েছে আমাদের রাখি গাঙ্গুলি। রাখি গাঙ্গুলি দেওয়ার টপিক হচ্ছে যার ভাণ্ডারে রাশি রাশি সোনা দানা ঠাসাঠাসি তারও দুঃখ হয়। আর হবেই তো দুঃখ, যদি ভালোভাবে সৎপথে রোজগার না করে থাকে তাহলে তো দুঃখ আসতে বাধ্য। আর যদি কোনো জীবনে ডাইরেকশান না থাকে, এক গাদা টাকা আছে বস্তা বস্তা, ওই টাকা কোথায় কোথায় দুরকম হতে পারে। একটা হচ্ছে হতে পারে যে সৎপথে রোজগার নয়, ঠাসাঠাসি পয়সা থেকেও কী লাভ। আর হচ্ছে আরেকটা হতে পারে ঠাসাঠাসি পয়সা থেকে কী লাভ যদি পারপাস না থাকে, সেই পয়সা কোথায় কাজে দেবো, কোথায় লাগাবো, কার জীবনে কাজে লাগাবো, সেরকম যদি না থাকে, মানে আমি বলতে চাইছি জীবনের জন্য কোনো পারপাস না থাকে, তাহলে হাজার পয়সা থাক আর হাজার যাই হোক। এবার আজকে আমার যেটা মনে হচ্ছে, খুব একটা আমি আলোচনা করার একটা মানুষের না একটা মানসিকতাও লাগে, এখন চতুর্দিকে যা অবস্থা না, এই আলোচনাগুলো করতে না ভিতর থেকে কত কথা বেরিয়ে আসে, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি। তো এখন আমরা দেখতে পাচ্ছি না সন্দীপ ঘোষ ছাড়া পেয়ে গেছে, টালা থানার ওসি ছাড়া পেয়ে গেছে, বা সকলে আমরা আবার কিন্তু সেই একটুখানি আশা হয়েছিল যে বোধহয় এবার মানে অন্যায়ের একটা বিচার একটা আসবে, এবার সারফেস করবে। কিন্তু এইরকম কালকে থেকেই মাথায় চলছে যে অধর্ম, ধর্ম প্রতিষ্ঠার জায়গায় কিন্তু আবার অধর্ম। কেননা একদম সত্যি কথা, এটা ঘোর কলি, এত সহজে আসবে না। আমাদের 100 টাইমস না 300 টাইমস কিন্তু ধৈর্য ধরতে হবে, যুদ্ধ চালিয়ে যেতে হবে। আর সেই যুদ্ধ চিৎকার চেঁচামেচি না, সেই যুদ্ধ বিশ্বাসী মন্ত্র, আসবে না মানে আসতে বাধ্য। তার এই যে এত হাঁড়ি হাঁড়ি টাকা, রাশি রাশি টাকা এদের রয়েছে, যাদের নাম করলাম তাদেরও রয়েছে, আর অনেকেই জামিন পেয়ে গেছে, তাদেরও বাড়িতে সব রাশি রাশি টাকা, ঠাসাঠাসি টাকা। তারা এখন সম্মান নেই তাদের, তারা বেরোবে বলে, লোকে বেরোবে বলে মানুষ খুশি হয়, সম্মান পায়। লোকে মানে এরকম দেখি যে বেরোচ্ছে, বহুদিন বাদে দেখা হবে, মানুষ খুশি হয়, ওটাই তো মানুষ আর্ন করে, রোজগার করে। এরা কি রোজগার করেছে যে যারা বেরোলো এতদিন পরে জেল থেকে, আর মানুষ বেরিয়ে দাঁড়িয়ে আছে রাস্তায়, তাদের আবার ঢোকাতে চায়। কোথায় তাদের সম্মান, কোথায় তাদের কি? আজকে জানি না আমি কি আলোচনা করব, কেননা আমি ঠিক আলোচনা করার এতে নেই। যা হাতের কাছে ছবি পেলাম আমার কালেকশানে, সেই ছবি তোমাদের কিছু দিলাম। আর এটাই বললাম যে রাশি রাশি টাকা হোক, ঠাসাঠাসি টাকা হোক, সেটাই যদি কোনো পারপাস না থাকে, আর সেটাই যদি সৎপথের রোজগার না হয়, তাহলে সেই জীবনটারই কোনো সম্মান নেই।
সেই জীবনটা ওয়ার্থই না, ওয়ার্থ লিভিং না। তো রেসপেক্ট নেই যে জীবনের, যে জীবনে কোনো পারপাস নেই। সকাল থেকে সন্ধে হয়, সন্ধে থেকে রাত হয়, রাত থেকে আবার সকাল হয়, কোনো পারপাস নেই, কিচ্ছু নেই, মানুষের জন্য ভাবনা নেই, কিচ্ছু নেই, শুধু নিজের নিজের নিজের। আজকে এরা সব জেল থেকে ছাড়া পেয়ে গেল, মানে জামিন পেয়ে গেল। এখন রাস্তায় কতটা অসম্মান, এই যে রাশি রাশি টাকা, এদের এত ক্ষমতা, কিন্তু কারুর মনে এদের প্রতি ভালোবাসা নেই। কি কীর্তি এরা করে রাখলো, সেটাই বলতে চাইছি যে টাকা শুধু থাকলে হবে না রে ভাই, টাকার সাথে সাথে সম্মান আর্ন করো, সেটা প্রতিটি মুহূর্তে। একটা ছোট বাচ্চার কাছেও যদি আমি সম্মান না পাই, প্রত্যেকটা মানুষ যেন আমাকে ভালোবাসে, আমাকে যেন এরকম যেন না হয় আমার হাতি ঘোড়া টাকা থেকেও লাভ নেই, যদি বলে মানুষ বলে দূর বাবা এ না আসলেই ভালো, এরম যেন না হয়। আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি, আবার পথে মানুষ নেমেছে, টাকা আছে রাশি রাশি এদের, ঠাসাঠাসি টাকা, কিন্তু সম্মান ভোঁভা, কেউ ভালোবাসে না এদের। তো এই টাকা থেকেই বা কি, আর এদের দুঃখ তো হবেই। এই টপিকটার শেষের লাইন হচ্ছে এদেরও তো দুঃখ হয়, এদের তো দুঃখ হবেই। যে টাকায় কোনো সম্মান নেই, যে টাকায় মানুষ ভালোবাসে না, যে টাকায় আর কি বলবো আমি জানি না। মনের মধ্যে তো একটা চলছে টালমাটাল যে ধর্ম প্রতিষ্ঠা অত সহজ নয়, আমাদের আরও অনেক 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 বেশি নিজেকে ধৈর্যে রাখতে হবে, ভালো ভালো কথায় রাখতে হবে। আজকে এইরকম সময় টেন্ডেন্সি হচ্ছে আমরা ভুল কথা বলবো, ভুল যে এই তো বিচার হবে না, এই পোড়া দেশে এরমই হয়, তা নয়। আমরা যত এরম ভুল কথা বলবো তত কিন্তু অধর্মের প্রতিষ্ঠাই হবে। তাই আমাদের ভেতর থেকেই ধর্ম প্রতিষ্ঠা করতে হবে। আমরা ঠিক কথা বলবো, আমরা বলবো এই দেশেই প্রতিষ্ঠা হবে, এই দেশেই ধর্ম আসবে, এইখানেই ধর্মের মানে খারাপ জিনিসের বিচার হবে। এইভাবে আমরা বিশ্বাসে থাকবো। আর এইটুকুই বললাম, কি বললাম কি না বললাম আমি আজকে নিজেই জানি না, খালি এইটুকুই বললাম, রাশি রাশি টাকা হোক, ঠাসাঠাসি টাকা হোক, দুঃখ এদের আসবেই। কেননা যেখানে জীবনে পারপাস নেই, যেখানে মানুষের ভাবনা নেই, মানুষের কথা আমরা ভাবি না, সেখানে দুঃখ আসতে বাধ্য। তো এই হচ্ছে ব্যাপার। ভালো থেকো তোমরা সবাই, প্রার্থনায় থেকো।